কয় কোটি টাকার চেক সোজা না কাইত? বহু আছে চেক দেখে কাইত হয়ে গেছে, আল্লাহকে ভুলে গেছে, ঠিক না ঠিক? রব হিসাবে মানে ঠিক, কিন্তু সুম্মাস্তা কম অটল থাকতে পারে? আরো জোরে বলেন, পারে? আরেকজন বহু বড় মুফতি, বহু বড় মুহাদ্দিস, তিনি কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে সকল মানুষগুলো তার কথায় বিশ্বাস করেন। তাকে দলের ভিতরে নেওয়ার জন্য উচ্চ মাকামের একটা চাকরির অফার দেওয়া হলো, যার বেতন প্রায় 60 থেকে 70 হাজার। রিটায়ার্ড করলে পাবে প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা। আগের চাকরি ছিল মাত্র 12,000 টাকার বেতন। এই মানুষটা 60 থেকে 70 হাজার চাকরির অফার পাওয়াতে কায়। এই মানুষটা রিটায়ার্ডের পরে 25 লক্ষ টাকার পাওয়ার আশাতে কায়। সে এখন আর হক কথা বলে না, এখন নাম ধরে ধরে বলে অমুক জান্নাতি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিবে, মানছে ঠিক, কিন্তু 25 লক্ষ রিটায়ার্ডের টাকায় কায়। সুম্মাস্তা কমও থাকতে পারে, কথা বলেন, থাকতে পারে? তাহলে সুম্মাস্তা কমও অটল থাকা বড় কঠিন, রব হিসাবে আল্লাহকে মেনে নেওয়া বড় সহজ, ঠিক না ঠিক? আপনি রব হিসাবে আল্লাহকে মানবেন আর আবু জেহেলের সাথে গোপনে বৈঠক করবেন, এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলেন, জান্নাতে যাওয়া যাবে? আমরা শুনেছি, তবে নিজ কানে শুনি নাই, বড় বড় ওস্তাদের জবান থেকে শুনেছি, যখন বাংলার জমিনের ভিতরে বীর যোদ্ধা বড় একজন আল্লামা, বড় একজন মুফাসসির কোরআনের কথাগুলো বলেছিলেন, তার জনপ্রিয়তা দেখে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বাড়ি গাড়ি অফার দিয়েছেন। তিনি 30 পারা কোরআনটাকে বুকের ভিতরে নিয়ে বলেছেন, যতদিন জীবিত থাকবি আমার রবের গোলামি করে যাব। কোন বাড়ি আমাকে কোনোদিন ক্রয় করতে পারবে? কোন টাকা আমাকে কোনোদিন ক্রয় করতে পারবে? যেভাবে 13টা বছর জেলখানায় রেখে দুনিয়া থেকে বিদায় হলো, উনাকে এইভাবে বিদায় হতে হতো না যদি বহু আগে উনি কায়েদ হয়ে যাইতেন, বহু আগে যদি উনি শীত হয়ে যাইতেন। এই বাংলার জমিনের ভিতরে নিজ চোখে দেখেছি, রাতের 12টা 1 মিনিটে চিঠি এসেছে, আগামীকাল আপনার 12টা 1 মিনিটে ফাঁসির রায়, দুনিয়া থেকে বিদায় হতে হবে আপনাকে। উনি কায়েদ হয় নাই, উনি এখনো স্ট্রেট ফরওয়ার্ড, উনি এখনো স্ট্রেট ফরওয়ার্ড। 12টা 1 মিনিটে ফাঁসির রায়ের নোটিশটা পাওয়ার পর বুকের পকেটের ভিতরে রাখার পর তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, হে আমার মালিক, আমি তোমাকে রব হিসাবে স্বীকার করে নিয়েছি। সুম্মাস্তা।
আমাকে জেল দেওয়া হয়েছে, আমাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমাকে রিমান্ডে নিয়ে পিটানো হয়েছে, আমার পরিবারকে ঘর ছাড়া করা হয়েছে, আমার সম্পদ দখল করা হয়েছে, এখনো পর্যন্ত সুম্মাস্তাকামু, অটল আছি। যখন আমার গলায় ফাঁসির রশি ঝোলানো হবে, যখন আমার গলায় ফাঁসির রশি ঝোলানোর পর টান দেওয়া হবে, টান দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেন সুম্মাস্তাকামু অটল থাকতে পারি, এই দোয়াই তোমার কাছে করি। সুবহানাল্লাহ। ওই গোলামগুলো যদি পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ সন্তান না হয়, শহীদের উচ্চ মাকামে যদি তারা না পৌঁছে, তাহলে বিছানায় মারা গিয়ে ঘুষের টাকা সুদের টাকা খেয়ে শহীদের নাম লিখে শহীদ হওয়া যায় না, ঠিক না বেঠিক? শহীদের উচ্চ মাকামে থাকবে তাদের নাম, যারা মৃত্যুর এক সেকেন্ডের আগে সুম্মাস্তাকামু অটল ছিলেন। সুবহানাল্লাহ। একজন রাহাবারের কথা বলছি, আমি নাম নিচ্ছি না এখানে। ওনারা যখন ফাঁসির রায় এসেছিল, উনি ফাঁসির রায় দেখে নাকি মুস্কি হাসছিলেন। আছেন এমন লোক কেউ? উনি ফাঁসির রায় দেখে মুস্কি হাসছিলেন আর উনি বলছিলেন, আল্লাহ তো বলেই দিয়েছেন সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিবে, সুম্মাস্তাকামু, মৃত্যু পর্যন্ত যারা অটল থাকবে, তাদের জন্য আমার আল্লাহর শ্রেষ্ঠ তিনটা সুসংবাদ পাবে। কার সুসংবাদ? আরো জোরে চিৎকার দিয়ে বলেন কার? ইমাম আবু হানিফা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে যখন তিনি কলম চালালেন, সাথে সাথে তাকে গ্রেফতার করা হলো, ঠিক না ঠিক? নিয়ে গেলেন জেলখানায়, হাফ প্যান্ট পরে তাকে পিটানো হচ্ছে, কখনোই তাকে নত করানো যাচ্ছে না জালিমের কাছে, কারণ তিনি নত হয়েছেন একজনের পায়ে। তিনি কে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন তিনি কে? তার মাকে নিয়ে আসা হলো, মায়ের সামনে ইমাম আবু হানিফাকে পিটানো হচ্ছে। চিন্তা করেছেন মা যদি তাকে নসিহত করে, মায়ের নসিহত সে ফেলে দিবে না। মা যদি বলে ইমাম আবু হানিফা ওরা যা বলে তাই মেনে নে, এই কথা বলার জন্য মাকে নিয়ে আসা হয়েছে। বৃদ্ধা মা ইমাম আবু হানিফার পিটার চিৎকার আর রক্তগুলো দেখে মা নসিহত করছে, বাবা, প্রত্যেকটা মায়ের গর্ভে ইমাম আবু হানিফা জন্ম নেয় না, সব গর্ভে মামুনুল হক জন্ম নেয় না, সব গর্ভে আমির হামজা জন্ম নেয় না, সব গর্ভে আল্লামা সাঈদী জন্ম নেয় না। এগুলো মাঝে মাঝে জন্ম নিতে আসে, জন্ম নিয়ে আসে, কিন্তু আমরা হলাম কপাল পোড়া, স্বর্ণ আর লোহা আমরা চিনতে জানি না। আমরা যেগুলো লোহা ওইগুলো নিয়ে যাই মসনদে, আর যেগুলো স্বর্ণ ওগুলোকে আমরা কারাগারে বন্দী রাখি। এটাই হলো আমাদের সবচাইতে বড় ভুল। এমন কালো চশমা আমরা লাগাইছি, কোনটা স্বর্ণ কোনটা লোহা এটা চিনতে আমরা আর পারি না।